হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি এই আশা পোষণ করে যে কাল কিয়ামতের দিবসে সে আল্লাহর দরবারে মুসলমান রূপে উপস্থিত হইবে, সে যেন এই সমস্ত নামাজকে ঐরূপ স্থানে আদায় করে যেখানে আজান দেওয়া হয়, অর্থাৎ মসজিদে গিয়ে পড়ে। কেননা আল্লাহ পাক তোমাদের নবীর কতিপয় সুন্নত জারি করিয়াছেন, যাহা পুরাপুরি হেদায়েত। জামাতে নামাজ আদায় করা উহাদের অন্যতম। তোমরা যদি অমুক ব্যক্তির ন্যায় ঘরে নামাজ পড়িতে আরম্ভ করো, তবে নবীজির সুন্নত তরককারী বলিয়া গণ্য হইবে। এবং ইহাও জানিয়া রাখিবে, যদি নবীজির সুন্নত ছাড়িয়া দাও, তবে তোমরা নিশ্চয় গোমরাহ হইয়া যাইবে।